আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান মন্টু, তিনি তার উদ্দেশ্যে গার্ড অব অনার দেওয়া এবং জানাজার জন্য আমরা সমবেত হয়েছি। তিনি উনিশশো একাত্তর সালে দেশের জন্য নিজের জীবন বিপন্ন করে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি মারা গেছেন, তবে তার যে আত্মত্যাগ বা দেশের জন্য যে অবদান, এটা আমাদের মাঝে চিরজাগরুক থাকুক। আমরা মরহুমের রুহের মাগফিরাত কামনা করি আর সবাই দোয়া করি তার পরিবার পরিজন সবার উপরে শান্তি এবং সবর বর্ষিত হোক। ধন্যবাদ সবাইকে।
দুই মিনিট শ্রদ্ধাঞ্জলি জানানো হলো। এখন হবে রাষ্ট্রীয় সালাম। আমরা পুলিশ ভাইদের পিছনে যারা আছে কমপক্ষে চার ফিট জায়গা ছেড়ে দিই। ওই যে পিছনে যারা দাঁড়িয়েছে একটু মুরব্বী একটু পিছনে যান, চার ফিট জায়গা, কমপক্ষে চার ফিট। আর এই সামনে কেউ যাবে না, দূরে এই পাশে আছে, পিছন পাশে চার ফিট, কমপক্ষে চার ফিট। তেতুলিয়া মডেল থানার নেতৃত্বে রাষ্ট্রীয় সালাম দেওয়া হচ্ছে।
অনার সাবধান হবে, সাবধান। অনার গার্ড মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান মন্টুর স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দেবে। সশস্ত্র সালাম।
Honor guard, raise on your arm. Reverse. Honor guard, left hand to left side. Up. Honor guard, right hand to right side. Up. Honor guard, মরহুম বীর মুক্তিযোদ্ধা আব্দুর রহমান মন্টুর স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হবে। উপস্থিত জনতা এই নীরবতায় অংশগ্রহণ করতে পারেন। এই নীরবতা আপে শুরু হবে, আপে শেষ হবে। আপ। অনার গার্ড, সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড, বিরতি করবে। প্যারেড শেষ।